হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World exclusive tuber পক্ষ থেকে আমি শহীদ হাসান। তো আজকে যে টপিকসটা নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা কথা বলতেছি, তো অনেকেই হয়তো বা শুনে থাকবেন self employments dot com একটা ভালো earning site, যেটা বাংলাদেশের র্যাঙ্কিংয়ে অনেক বেটার পারফরমেন্স রাখছে। সেই সাথে গুগল র্যাঙ্কিংয়ের কথা বলেন বা গুগল অ্যালেক্সা র্যাঙ্কিংয়ের কথাই বলেন না কেন, সেখানেও যথেষ্ট ভালো র্যাঙ্কিংয়ে আছে সাইটটি self employments dot com. তো এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে কাজ করতে হয়, সবগুলো বিষয় একটু পরে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে একটা ব্রেকিং নিউজ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে self employments ডট কমে এখন মেম্বার আছে টোটাল একচল্লিশ হাজার সামথিং। সো এটা এই মে মাস, অর্থাৎ এই রমজান মাসটাই মে দু হাজার উনিশ, এই একটা মাসেই আর সব শুধুমাত্র নয় হাজার মেম্বার নেবে। নেওয়ার পর তারা মেম্বারশিপ আর নিবে না। তখন আপনি যদি এখন পনেরোশো পঁচিশ টাকা দিয়ে অ্যাক্টিভ করতেছেন এবং আমার রেফারে যদি আপনি আইডিটি অ্যাক্টিভ করেন, তো এগারোশো পঁচাত্তর টাকায় আপনাকে আমি আইডিটা অ্যাক্টিভ করে দিচ্ছি। বাট দেখা যাচ্ছে যে এই একটা মাস পর বা নয় হাজার মেম্বার ফিল আপ হওয়ার পর আপনি যদি চান তিন হাজার চার হাজার দিয়েও, তারপরে আপনি এটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। এবং আমি আপনাদের আরেকটা কথা বলবো যে আপনারা এই সাইটটা সম্বন্ধে ডিটেলস তথ্যগুলো আজকে পাবেন। তারপর যদি আপনার মনে হয় যে না সাইটটা ভালো, তাহলে আমি আপনাদেরকে welcome জানাবো। আর যদি মনে হয় আপনাদের কাছে যে না আমার এটা কাজ করা সম্ভব না, তো কিছুই বলার নেই আপনাকে। তবে সবগুলো তথ্য জাস্টিফাই করার পর আপনার ডিসিশনটা আপনি নেবেন, কেননা নিজে কাজ করে মজা না পেলে সেখানে কাজ করে কোনো সার্থকতা আসে না। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়গুলো টোটালি ধারণা দিব সেটা হচ্ছে যে এই self employments ডট কমটা বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী সরকার কর্তৃক এটা অনুমোদিত, তার সার্টিফিকেট আমি আপনাদেরকে দেখাবো। তারপর এই self employments ডট কম এর ডোমেনের মেয়াদ কয় বছর আছে সেটা একটা ওয়েবসাইটে গিয়ে আমি আপনাকে ডিটেলস তথ্যগুলো দিব লজিক্যালি। এবং এটা থেকে ছয়শো টাকা একটা মিনিমাম একটা উইথড্র আজকে আমি আপনাদেরকে দিয়ে দেখাবো এবং সঙ্গে সঙ্গে সেটা মানে প্রুফও দেখাবো যে আমি এটা পাইছি। সেই সাথে ফেসবুক কিছু পেজ আছে এদের, সেই ফেসবুক পেজগুলোতে অল টাইম এদের কিছু লোক কাস্টমার কেয়ারের মতো কাজ করে, সেগুলা আপনাদেরকে দেখাই দেবো। এবং যে এডমিন আছে জুহিন ভাই, তার ফেসবুক আইডির সঙ্গে পরিচয় করে দেবো এবং কিভাবে সাইন আপ করতে করে আইডি অ্যাক্টিভ করতে হয় এবং কিভাবে ইনকাম করতে হয়, কাজগুলো কিভাবে করতে হয় সেগুলো দেখাই দেবো। এবং আপডেট যে বিষয়গুলো আসতেছে সেগুলো সম্বন্ধে ধারণা দেব। খুবই শর্ট টাইমের মধ্যে আমি এগুলো ধারণা দিচ্ছি আপনাকে। আর তবে একটা কথা বলে নেই যে যে কোনো সাইটেই কাজ করেন না কেন আপনি ভাই, আপনাকে আপনাকে একটু পরিশ্রম করতেই হবে। সো এটাতে একটু পরিশ্রম করলে অনেক সাফল্য নিতে পারবেন। এবং এটাতে commission twenty five percent refer commission, অর্থাৎ একশো টাকা আপনার রেফার কেউ জয়েন করে ইনকাম করলে আপনি সেখান থেকে পঁচিশ টাকা ইনকাম করতে পারেন। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে একটা payment proof দেখাবো, অর্থাৎ আমি মোবাইল দিয়ে পাঁচশো ছিয়াত্তর টাকা ইনকাম করছিলাম এবং সেই টাকাটা মোবাইল দিয়ে উইথড্র দিয়ে দেখাবো।
এবং এটা থেকে আমি কয়েকবার টাকা পাইছিলাম। তো আমি মোবাইল স্ক্রিনে চলে গেলাম। মোবাইল স্ক্রিনে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স শো করতেছে পাঁচশো ছিয়ানব্বই টাকা, অর্থাৎ পাঁচশো ছিয়ানব্বই পয়েন্ট ফাইভ ওয়ান সিক্স পয়সা। তো এই টাকাটা আজকে আমি এখন উইথড্র দিচ্ছি। তো উইথড্র দেওয়ার জন্য আমি একটু মোবাইলে স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। এখান থেকে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে ক্যাশ আউট একটা অপশন আছে। সো আমি এই ক্যাশ আউট অপশনটাতে ক্লিক করলাম। তো ক্যাশ আউট অপশনটাতে ক্লিক করার পর আবার যে পেজটা আসবে, আবার একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কারেন্ট ব্যালেন্সটা এখানে শো করতেছে পাঁচশো ছিয়ানব্বই টাকা। তো এটা দুইভাবে উইথড্র নেওয়া যায়, একটা বিকাশ এবং একটা ব্যাংক। তো আমি বিকাশ উইথড্রতে ক্লিক করলাম। তো বিকাশ উইথড্রতে ক্লিক করার পর প্রথম স্টেপে সিলেক্ট পেমেন্ট অপশনে গিয়ে আমি এখানে বিকাশ সিলেক্ট করলাম। সেকেন্ড অপশনে এখানে আমি আমার রিসিভার নাম্বারটা দিয়ে দিলাম, অর্থাৎ আমি যে নাম্বারটাতে টাকা নিব বিকাশের, তো অবশ্যই এখানে একটা বিকাশ নাম্বার হতে হবে আপনার পার্সোনাল। সো আমি বিকাশ নাম্বারটা এখানে দিলাম। এখানে চারটা স্টেপ আছে, তার নাম্বার, তারপর চার নাম্বার স্টেপে আমরা আমাকে এখানে একটা পিন নাম্বার দিতে হবে। সো পিন নাম্বারটা হচ্ছে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনি যে পিন নাম্বারটা আপনার ফোনে এস এম এস এর মধ্যে পাইছিলেন সেই পিন নাম্বারটা এখানে। তারপর এখানে তিন নাম্বার অপশনে আমাকে এখানে অ্যামাউন্টটা দিতে হবে, আমি কত টাকা উইথড্র করব। তো আমার পাঁচশো ছিয়ানব্বই টাকা আছে, তো আমি এখান থেকে পাঁচশো ছিয়াত্তর টাকা উইথড্র করবো বা পাঁচশো পঁচাত্তর টাকা অ্যামাউন্টটা। তারপর আমি এখানে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর সঙ্গে সঙ্গেই দেখবেন যে এখানে আমাকে এরা রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুলি দেখালো, অর্থাৎ আমার টাকাটা তারা সেন্ড করে দিয়ে দিয়েছে। তো এখন দেখেন এখানে আমার ব্যালেন্স বর্তমানে আমার অ্যাকাউন্টে শো করতেছে বিশ টাকা, পাঁচশো ছিয়ানব্বই ছিল এখন বিশ টাকা আছে। তো দুই দিন পরে আমাকে তারা টাকাটা বিকাশে পেমেন্ট করে পাঁচশো উনচল্লিশ টাকা। প্রভিডেন্ট ফান্ডের জন্য কিছু টাকা কেটে দেয় এবং বিকাশ চার্জের জন্য কিছু টাকা কেটে দেয়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মানে অ্যাকাউন্ট সাইন আপ করবেন এবং অ্যাক্টিভেশন করবেন। তো চলুন আমি বিষয়টি দেখাচ্ছি আপনাকে। এখানে গুগলে গিয়ে আমি ক্রোম ব্রাউজারে সার্চ করলাম self employments, দেওয়ার পর এখানে প্রথমে আসলাম, হ্যাঁ প্রথমেই সরি একটু ভুলেছিল, হ্যাঁ self employments লিখে সার্চ করার পর প্রথমে এখানে যে ওয়ার্ল্ড আসবে এটাতে আমি ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন তাদের প্ল্যাটফর্ম বা ওয়েবসাইটে আমাকে নিয়ে আসলো। তো ওয়েবসাইটে নিয়ে আসার পর আমি তাদের এই ওয়েবসাইটে দেখতেছি এখানে কিন্তু তাদের কাস্টমার কেয়ার নাম্বার আছে, সেলফ কেয়ার লাইন। তো এখান থেকে আমার এখান থেকে আগে থেকে আইডি অ্যাক্টিভ করা আছে, তো আমি একটা সাইন আপ করে দেখাচ্ছি, একটা নতুন একটা ডার্ক ওয়েবে গিয়ে সাইন আপ করে দেখাচ্ছি কিভাবে সাইন আপ করতে হয় অ্যাকাউন্ট এবং অ্যাক্টিভ করতে হয়। তো এখানে লিখলাম self employments, লেখার পর আবার এই প্রথমের লিঙ্কটাতে ক্লিক করলাম, selfemployments dot com, আপনারা একবারে যদি লিখেন তাও হবে। তো এখানে আসলাম, আসার পর এখানে সাইন আপে ক্লিক করব। তো আমি আমার একটা ফ্রেন্ডের অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো এখান থেকে।
তো সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর এখানে যে ফুল প্রসেসগুলো আছে, যেমন your name, তারপর নাম্বার, তারপর পাসওয়ার্ড, আবার কনফার্ম পাসওয়ার্ড, তারপর রেফারেল আইডি। আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে মাস্ট বি একটা রেফারেল আইডি লাগবে। রেফারেল আইডি ছাড়া আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। সো আমার রেফারেল আইডিটা ইউজ করা মানে আমি আপনাকে তিনশো পঞ্চাশ টাকা এখানে ছাড় দিচ্ছি। তো আমি পুরা ফর্মটা ফিল আপ করে আমি আপনাকে দেখাচ্ছি। তো আমি এই যে পুরো ফর্মটা ফিল আপ করলাম, নেম দিলাম, এখানে একটা ফোন নাম্বার দিলাম, তারপর এখানে পাসওয়ার্ড, এখানে রিএন্টার পাসওয়ার্ড, এখানে দিলাম refer code one two one three five one. আমি আবার বলে নিচ্ছি, আমার রেফার কোডটা হচ্ছে one two one three five one. তারপর এখানে একটা জিমেল দিলাম এবং এখানে আমার ওই সেই ফ্রেন্ডের ভোটার আইডি নাম্বার দিলাম, দিয়ে এখানে রেজিস্টারে ক্লিক করলাম। সো রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এটি সাকসেসফুলি রেজিস্টার্ড হয়ে যাবে, সাইন আপটা হয়ে যাবে। এই যে সাকসেসফুলি রেজিস্টার দেখাচ্ছে। তো হওয়ার পর আমাকে আমার ড্যাশবোর্ডে নিয়ে আসলো অ্যাকাউন্টের। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইউজার আইডিটা তারা দিয়ে দিয়েছে, এখানে ব্যালেন্স কিছুই নেই বর্তমান। যাই হোক, এখানে দেখেন যে your account is not activated yet, অর্থাৎ এখন পর্যন্ত আমার অ্যাকাউন্টটি এখানে অ্যাক্টিভেট হয়নি। সেই সাথে এখানে আরেকটা হচ্ছে যে please activate now to proceed, কিভাবে অ্যাক্টিভ করতে হবে সেই এখানে প্রসেসটা দেখা দিচ্ছে। তো অ্যাক্টিভ অ্যাক্টিভ নাও আমি ক্লিক করলাম। তো করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন বিকাশে তাদেরকে কিভাবে পেমেন্ট করতে হবে সব অপশনগুলো তারা এখানে দিয়ে দিচ্ছে। Star two four seven hash dial করে বিকাশে পেমেন্ট অপশনে গিয়ে তাদের এই যে নাম্বারটা, এই নাম্বারে কিভাবে টাকাটা পে করতে হবে সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ কাউন্টার নাম্বার, রিমোট নাম্বার সবগুলো এখানে দিয়ে দিয়েছে কিভাবে করতে হবে। তো এইভাবেই তাদেরকে টাকা পনেরোশো পঁচিশ টাকা দিতে হবে, অর্থাৎ এই পনেরোশো পঁচিশ টাকার একটি টাকা তারা কম হলে আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভেট করে দিবেন না, এটা কনফার্ম। তো আমার রেফারে যদি আপনি ইউজ করেন তো আমি আপনাকে বলছি যে আপনাকে আমি তিনশো পঞ্চাশ টাকা ছাড় দেব। তো দেখেন এটা টাকাটা পাঠার পর ডান পাশে your bKash number, তারপরে অ্যামাউন্ট, তারপর পাঠার সময় যে ট্রানজ্যাকশন আইডিটা আপনি পাইছেন সেই ট্রানজ্যাকশন আইডিটা এবং আপনার পিন নাম্বার, অর্থাৎ আপনি অ্যাকাউন্টটা সাইন আপ করার সঙ্গে সঙ্গে একটু আগে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা একটা পিন গেছে, সেই পিনটা এখানে দিয়ে সেন্ড অ্যাক্টিভেশনে ক্লিক করলেই, সেন্ড অ্যাক্টিভেশন রিকোয়েস্টে ক্লিক করলে আপনার আইডিটা পুরোটাই অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি পুনরায় সবভাবে সফলভাবে কাজ করতে পারবেন।
তো আমি এটা কেটে দিলাম, দিয়ে আমি আমার আগের, যেহেতু আমার থেকে আগে থেকে অ্যাকাউন্ট আছে এটাতে, সো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতেছি। তো লগ ইনে ক্লিক করলাম এবং এখানে আমার আগে থেকেই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া আছে, সেভ করাই আছে। সো আমি লগ ইন now A click করলাম। তো রিডিরেক্টিং টু ড্যাশবোর্ড, আমার ড্যাশবোর্ডে চলে আসলো। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ওয়ার্ক প্লেস, এখানে পাঁচটা আছে টোটাল, পাঁচটা ওয়ার্ক প্লেসে এখানে কাজ আছে। তো এখানে আমি প্রথম my work প্লেসে ঢুকলাম, ঢুকার পর নিচে আসলাম আবার আগের পেজেই। সো এখানে ওয়ার্ক প্লেসে দেখবেন যে এক একটা ওয়ার্ক প্লেসে দশটা করে ডোমেন আছে। এই যে দেখতে পাচ্ছেন এক একটা ওয়ার্ক প্লেসে দশটা করে ডোমেন আছে এবং একটা ডোমেনে দশটা পেজ আছে। দশটা পেজ ভিউ করলে আপনাকে এক টাকা পেমেন্ট করবে। সো এইখানে দশটা ডোমেন আছে, দশটা ডোমেনের ভিতরে দশটা করে পেজ যদি আপনি ভিউ করেন আপনাকে এক টাকা পেমেন্ট করবে। এইভাবে পাঁচটা ডোমেনে পঞ্চাশটা পাঁচটা ওয়ার্ক প্লেসে পঞ্চাশটা ডোমেন আছে পঞ্চাশ টাকা ইনকাম করার জন্য। এবং এটা কিন্তু খুব শর্ট, মানে খুব লো একটা ইনকাম। সো এই ইনকাম দিয়ে তো ভাই আমাদের চলবে না, তাই না? তো এক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে এটা এর আগে কিছুদিন আগে, প্রায় এক সপ্তাহ আগে এটাতে একশো টাকার কাজ ছিল, এভাবে একশোটা ডোমেন ছিল, কিন্তু তারা পঞ্চাশটা ডোমেন এখন দিছে বা পঞ্চাশ টাকার কাজ দিছে, একশো টাকার কাজটা কমিয়ে। কারণ তারা এখানে এখন এফিলিয়েট মার্কেটিং এবং ফেসবুক লিঙ্ক শেয়ার করার কিছু কাজ নিয়ে আসতেছে, যেখান থেকে আমরা পার ডে দুইশো টাকা মিনিমাম ইনকাম করতে পারবো। এবং যদি আপনার কোনো রেফার থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, আপনি অযথা মানে কাজও আপনাকে করা লাগবে না, আপনি বসে থেকে ইনকাম করতে পারবেন, শুধু যদি শুধু যদি আপনারা কয়েকটা রেফার করাতে পারেন। তো যেভাবে কাজ করবেন, প্রথমেই আপনারা দেখা যাচ্ছে যে এই যে ওয়ার্ক প্লেস ওয়ান, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এটার ভিতরে একটু ঢুকবেন। ঢুকার পর যে laptop twenty four dot info এই ডোমেনটাতে আপনারা ঢুকবেন। ঢুকার পর গো টু ওয়ার্ক প্লেস, এই তার আগে দেখুন প্রাইমারি ব্যালেন্স এখানে চার টাকা চার BDT, অর্থাৎ আমার চার টাকা দেখাচ্ছে। আমি চার দিন এটাতে ঢুকেছিলাম এবং চার দিন ইনকাম করছিলাম বিধায় এখানে চার টাকা শো করছে। এবং তা আর একটা কথা বলে নিই যে এই প্রাইমারি একটা এক একটা ডোমেনে এক একটা ডোমেনে দশ টাকার কাজ করার পর, অর্থাৎ দশ দিন কাজ করলে দশ টাকা হবে, একটা এক একটা ডোমেনে দশ টাকা করে হওয়ার পর আপনার এই টাকাটা মেন ব্যালেন্সে শো করবে বা সেকেন্ডারি ব্যালেন্স বা মেন ব্যালেন্সে যে উপরে এখানে থাকবে, এই হোম পেজে গেলে দেখবেন যে মেন ব্যালেন্সটা আছে, সেই হোম পেজে সেই মেন ব্যালেন্সটাতে আপনার শো করবে। এই এখানে এই ব্যালেন্সটাতে এই ব্যালেন্সটাতে আপনাদের সেই টাকাটা শো করবে। তো আমার এখানে চার টাকা আছে, তো আমি গো টু ওয়ার্ক প্লেসে গেলাম। তো গো টু ওয়ার্ক প্লেসে এখানে যাওয়ার পর এই কাজগুলো আমি পিসিতে যেভাবে করতেছি সেম ভাবেই আপনারা মোবাইল দিয়ে করতে পারবেন ইজিলি। পিসি চেয়ে অর্থাৎ ল্যাপটপের চেয়ে মোবাইল দিয়ে অনেক বেস্ট কাজ করা যায়, যখন তখন যেভাবে হোক না কেন। তো এটাতে ঢোকার পর my work প্লেসে ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন total visit article from here, এই যে এক থেকে দশটা আর্টিকেল এখানে দিছে, এই দশটা আর্টিকেল এখানে ভিউ করতে হবে এবং মাঝখানে পাঁচটা আর্টিকেলের জায়গায় গিয়ে আপনাকে তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমি প্রথম আর্টিকেলটাতে ঢুকলাম।
ঢোকার পরে যে প্রথমে দেখতে লাইক, তো এটাতে একটা লাইক দেওয়া লাগবে। তারপর এই যে এখানে একটা লাইক, দুইটা লাইক, তারপরে গেলে নিচে দেখবেন এখানে একটা লাইক, তিনটা লাইক, এবং এখানে একটা লাভে ক্লিক করতে হবে, এই লাভটাতে ক্লিক করতে হবে। তো এই পেজটা ভিউ হয়ে গেল। তারপর এক গেল, এখন দুই নাম্বার। তো এইভাবে দুই নাম্বারে এটাতে একটা ক্লিক, ঠিক সেম ভাবে আমি আপনাকে দেখাচ্ছি, এটাতে একটা ক্লিক। তো আমি আপনাকে চার, এটা এক টাকা ইনকাম করে আর কি দেখাচ্ছি, আমার যেহেতু চার টাকা আছে এখানে। চারটা আর্টিকেল দেখার পর এই যে দেখেন আমাকে দেখাচ্ছে একটা রেড কালার, রেড কালার একটা পেজ দেখাচ্ছে, view one ad for minimum three second. So আমি এই লাল অ্যাডটাতেই এখানে ক্লিক করব, বা এখানে আমি এই পেজটা মূলত ভিউ করব। View one ad for minimum three second. তো আমাকে তিরিশ সেকেন্ড এখানে অ্যাড দেখতে হবে, এদের তিরিশ সেকেন্ড এটাতে ভিউ করতে হবে। তো আপনারা মনে মনে অলরেডি আর কি হিসেব করে নেবেন, তিরিশ সেকেন্ড এক দুই এইভাবে গনে গনে তিরিশ সেকেন্ড যদি আপনারা এখানে থাকেন তো আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখা গেলো অনেকে হয়তো বা পনেরো সেকেন্ড করে এখান থেকে বের হয়ে আসবেন, এমনটা করলে ভাই ইনকাম হবে না। সো আপনার ইনকাম করবে, করতে পারলেও তারা আপনাকে পেমেন্টটা করবে না, কারণ না তারা নিজের ইনকাম করতে পারবে না, সো আপনাকে কীভাবে পেমেন্ট করবে। তো এখানে তিরিশ সেকেন্ড আমার অলরেডি হয়ে গেছে। তারপর আমি আবার কাজ শেষ করতেছি, শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার চার টাকা দেখতে পাচ্ছেন, প্রাইমারি ব্যালেন্স আমার এখানে আগে চার টাকা ছিল, সো আমার কিন্তু পাঁচ টাকা হয়ে গেল। আমি এক টাকার ওই কাজটা করে নিলাম, দশটা আর্টিকেল দেখে এবং তিরিশ সেকেন্ড ওই ওয়েবসাইটে অপেক্ষা করে আমি একটা ইনকাম করে নিলাম। এভাবে আপনারা মূলত ইনকাম করতে পারবেন। আর নতুন কাজগুলো সামনের সপ্তাহে আসলে আমি কিভাবে কাজ করতে হবে তা আপনাদেরকে দেখাই দেবো। তো এখন আমি আপনাদেরকে যে বিষয়গুলো দেখাবো, একটা ডোমেনের এদের মেয়াদগুলা। তো আমি এখানে লিখলাম হুইজ ডট নেট, লেখার পর এখানে গুগলে সার্চ করলাম নতুন একটা ট্যাব নিয়ে। তো হুইজ ডট নেট এখানে সার্চ করার পর যে ওয়েবসাইটটি আসলো হুইজ ডট নেটের, এখানে আমি selfemployments dot com এই যে ডোমেনটা সেটা এখানে পেস্ট করে দেবো। আমি এটা এখান থেকে কপি করলাম, self employments dot com copy করার পর এখানে এসে এটা পেস্ট করে দিলাম, দেওয়ার পর এটা সার্চে ক্লিক করলাম। তো এখন দেখেন এখানে হুইজ ডট নেট কি বলতেছে, তো self employments dot com is already registered, অবশ্যই রেজিস্টার্ড। তো এখানে ডোমেন কবে নেওয়া হয়েছে, অর্থাৎ সাত দুই দুই হাজার আঠারোয় ডোমেনটা এখানে ক্রিয়েশন ডেট মানে নেওয়া হয়েছে, ডোমেনটা আপডেট করা হয়েছে এবং সাত দুই দুই হাজার চব্বিশ সালে এই ডোমেনটার মেয়াদ মেয়াদ এক্সপায়ার হবে, অর্থাৎ টোটাল ছয় বছর এখনো এই ডোমেনটার মেয়াদ আছে। self employments dot com এই ডোমেনটার মেয়াদ এখন পর্যন্ত ছয় দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। তো দেখেন এখানে যদি এই সাইটটা স্ক্যাম করে চলে যেত বা টাকা খেয়ে পালিয়ে যেত, তাহলে কখনো ছয় বছরের ডোমেন নিয়ে তারা লঞ্চ করতো না। দেখা গেল এক বছরের ডোমেন নিয়ে তারা কাজ করতো এবং এক বছরের মধ্যে তারা চলে যায় চলে যেত। দেখা যাচ্ছে যে আপনারা যদি চান বিষয়গুলো আরো ভালোভাবে খতিয়ে দেখা দেখাতে অবশ্যই দেখতে পারেন যে কোথাও গিয়ে। তো আমি আপনাকে এখন সার্টিফিকেটটা দেখাবো, অর্থাৎ গভর্নমেন্ট কর্তৃক যেটা একটা ইস্যুকৃত সার্টিফিকেট পাইছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে এটা সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন, ইনকর্পোরেশন অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সার্টিফিকেট ইস্যুকৃত। এটি ছোট্ট করে লেখা আছে এখানে দেখেন self employments technology. সো এই হচ্ছে এটার গভর্নমেন্ট কর্তৃক অনুমোদিত প্রমাণ। তো আমি আবার ক্রোম ব্রাউজারে আসলাম, আসার পর আমি আবার আপনাকে ফেসবুকে যে ওদের কাস্টমার কেয়ারগুলো সেগুলো দেখাবো। তো আমি ফেসবুকে আমার ঢুকে এখানে সার্চ বারে লিখলাম self employments dot com, লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে দেখেন কতগুলা পেজ চলে আসছে, অনেকগুলা পেজ চলে আসছে। এবং সবার নিচে একটা দেখেন যে এখানে জুহিন ভাই, অর্থাৎ এই self employments dot com admin দেয় একজন, তার আইডিটাও এখানে আছে। সো আমি তার এক নতুন ট্যাব নিয়ে তার আইডিতে ঢুকলাম এবং self employments টেকনোলজি লিমিটেড এটাতে ঢুকলাম একটা পেজে। তো এই পেজগুলোতে অল টাইম তাদের মানে টিম, সেলফ এমপ্লয়মেন্টসের যে টিমরা আছে অল টাইম তারা এটাতে থাকে এবং রিপ্লাই দেয়। যে কোনো প্রয়োজনে আপনারা এখানে এসে যে কোনো কাজের জন্য তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে রিপ্লাই দিয়ে দেবে, সমাধান দিয়ে দেবে। তারা আপনাদেরকে কিভাবে কাজ করতে হবে, কিভাবে কাজ করবেন, নতুন কি কি আপডেট আসলো, হ্যাঁ এই বিষয়গুলো, ভুল ত্রুটি আপনাদের কি হচ্ছে না হচ্ছে সবগুলা বিষয় এখানে দিবে। এই যে এখানে দেখেন হাজার হাজার পোস্ট আছে এখানে self employments ডট কম এর। তো এভাবে আপনি তাদের সঙ্গে লগ ইন করতে পারেন। আর এখানে জুইন ভাই, যিনি একজন মালিক বা অ্যাডমিন বলা যায় self employments ডট কম এর, তো এটাতে উনি অনেক ভালো অবশ্য, যথেষ্ট মানে রেসপেক্ট সবার প্রতি ওনার থাকে। এবং উনি মূলত বিসিএস পরীক্ষা মেবি দিল গতবার।
তো তার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ফেসবুকে অ্যাড হয়ে। তার আইডিটা হচ্ছে এটা, জহিন আবেদিন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।